আপনারা দেখছেন চব্বিশ ঘন্টা india tv, সর্বদা সবার পাশে সবার মাঝে। বিধানসভার অন্তর্গত শ্রীরামপুর বাজারে মেমারি দু নম্বর তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে রবিবার বিকালে মেমারি দু নম্বর ব্লকের তৃণমূল কংগ্রেসের ব্লক সভাপতি হরিসাধন ঘোষের নেতৃত্বে পেট্রোল, ডিজেল, গ্যাসের মূল্যবৃদ্ধির প্রতিবাদে আবাস যোজনা এবং একশো দিনের কাজের পাওনা টাকা আদায়ের দাবি জানিয়ে প্রায় দু হাজার টাকার টাকা নোটের বাতিলের প্রতিবাদ করে কেন্দ্রীয় সরকারের জনবিরোধী নীতির প্রতিবাদ করে একটি প্রতিবাদ সভা অনুষ্ঠিত হয়। তৃণমূল কংগ্রেসের এদিনের সভাতে রাজ্যের প্রতি কেন্দ্রের বঞ্চনা সহ একাধিক বিষয় নিয়ে প্রতিবাদে সোচ্চার হন মন্ত্রীসহ তৃণমূলের নেতৃবৃন্দ। এই প্রতিবাদ সভায় উপস্থিত ছিলেন মন্তেশ্বর বিধানসভার বিধায়ক মন্ত্রী তথা সিদ্দিকুল্লা চৌধুরী, মেমারি দু নম্বর ব্লকের তৃণমূল কংগ্রেসের ব্লক সভাপতি হরিসাধন ঘোষ, মেমারি দু নম্বর ব্লক পঞ্চায়েত সমিতির সহসভাপতি অমর সাহা, তৃণমূল ব্লক শ্রমিক সংগঠনের সভাপতি গুরুপ্রসন্ন ঘোষ, ব্লক মহিলা কংগ্রেসের সভানেত্রী সাতগেছি এক নম্বর পঞ্চায়েতের প্রধান মুকুল সাহা সহ ব্লক এবং অঞ্চলের অন্যান্য তৃণমূলের নেতৃবৃন্দ। চব্বিশ ঘন্টা india tv র প্রতিনিধি পূর্ব বর্ধমান থেকে জ্যোতির্ময় মণ্ডলের বিশেষ প্রতিবেদন।
আর আমাদের মানুষকে এরা ভুল বুঝিয়ে পথে নিয়ে গেছে। যাই হোক, আমি সকলের কাছে অনুরোধ করবো, আমরা যে মাননীয় মুখ্যমন্ত্রীকে পেয়েছি, আমাদের মামাটি মানুষের মাননীয় মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি সাধারণ মানুষের জন্য দিনরাত যে পরিশ্রম করে চলেছেন, সাধারণ মানুষের কিসে উন্নতি হবে।
সেই গুরুদেব এখানে বলছেন, কাল নাকি আমি খুব মার খেয়েছি, হরিসাধন মার খেয়েছে। মিথ্যার কোনো মানে কি বলবো বাঁধ আছে? এত ডাহা ডাহা মিথ্যাবাদী, সেই মিথ্যাবাদীর জন্য আমি আপনাদের শোনাচ্ছি, ভালো করে কান খুলে শুনে নেন। আজকে হলো একুশ তারিখ, ঠিক আছে? আজ থেকে দশ দিন সময়, কলেজের সম্পত্তির কাগজ ফেরত না দিলে আমরা কলেজের সম্পত্তি দখল নেব। আপনারা বলুন, ঠিক আছে? এটা জাতীয় সম্পত্তি, এটা কারোর বাবার সম্পত্তি নয়। দু হাজার বাইশ সালে উনিশ সাত তারিখে এত বোকা ভাবছে চুরি ধরতে পারবে না, হ্যাঁ ছেলেরা মিথ্যা কথা ধরতে পারবে। বাইশ সাত তারিখে উনি রেকর্ড করার জন্য দরখাস্ত দু হাজার বাইশ সালে উনিশ সাত তারিখে এত বোকা ভাবছে চুরি ধরতে পারবে না, হ্যাঁ ছেলেরা মিথ্যা কথা ধরতে পারবে না। বাইশ সাত তারিখে উনি রেকর্ড করার জন্য দরখাস্ত করেছে এবং সেটা আপনার দুই তিন তেইশ মার্চ মাসের তেইশে অনুমোদন পেয়েছে। কি কি লেখা আছে? যাও যাও যাও, একটু সাইড দিন ভাই, ঠিক আছে ঠিক আছে, যাও যাও যাও, তাড়াতাড়ি যাও।
হ্যাঁ, সামনে তাকিয়ে তাকিয়ে যাও। রবীন্দ্র নজরুল কলেজ অর্গানাইজেশন সোসাইটির পক্ষে শেখ মোহাম্মদ ইসমাইল, এটা তো ঠিক ছিল। এবার সত্য কি, জমিটার ক্যারেক্টার কি? বাবু সাহেব লিখেছেন রায়ত সম্পত্তি। বোঝা গেল কিছু? রায়ত সম্পত্তির অর্থ হলো এটা আমার বাবার চোদ্দ পুরুষের সম্পত্তি। সেই ভদ্রলোক সিপিএমের কানে ফুসফুস করছে। এখানে শ্রীধরপুর কোঅপারেটিভের যারা নেতা তাদের কানে বক্তব্য দিচ্ছে। এটা কিন্তু চলবে না। আগামী দিনে হাঁটা বন্ধ হয়ে যাবে যদি ফেরত না দেন। এটা মামুলি ব্যাপার নয়। একটু লজ্জা হওয়া দরকার ছিল, শরম হওয়ার দরকার ছিল। একুশ বছর সভাপতি, তারপরেও কত খাবে রে বাবা। আমি তো পঞ্চাশ গ্রাম ভাত, ভাত চালের ভাত খাই, একটা পুঁটি মাছ আলু ভর্তা হলে আমার পেটটা ভরে যায়, আর কিছু চাই না। এখন এক কাপ চা খাবো। এত বড় পেট, এবং আমার কাছে দাতাদের নাম আছে, এক দেড় কোটি টাকা কালেকশন হয়েছে। এসব অন্যায় আর কিন্তু একেবারে বিজি কাঠ হয়ে গেলে তখন দেখবেন ওই পদ্ম ফুল আর খুঁজে পাওয়া যাবে না, পুকুরে পাওয়া যাবে, রাস্তায় পাওয়া যাবে না। এই কারণে তারা পয়তারা বদলাচ্ছে, রোজ রোজ নতুন নতুন আবিষ্কার করছে। এত হিংসা প্রতিহিংসা এ ভাষায় বোঝানো যায় না। আপনাদের এখানে সিপিএম এর কিছু মানুষ আছেন, আমি খবর রাখি, আমি তাদের বলবো টিএমসির নামে যাদেরকে বন্ধু ভাবছেন তারা কিন্তু ফুল লাগার ডাল ধরবে না, পড়বে। আমি জানি খবর। সিপিএমদের বলবো দশ দিন সময়, কলেজের সম্পত্তির কাগজ ফেরত না দিলে আমরা কলেজের সম্পত্তি দখল নেব। হাত তুলে বলুন, ঠিক আছে? এটা জাতীয় সম্পত্তি, এটা কারোর বাবার সম্পত্তি নয়।
দু হাজার বাইশ সালে উনিশ সাত তারিখে এত বোকা ভাবছে চুরি ধরতে পারবে না, হ্যাঁ ছেলেরা মিথ্যা কথা ধরতে পারবে না। বাইশ সাত তারিখে উনি রেকর্ড করার জন্য দরখাস্ত করেছেন এবং সেটা আপনার দুই তিন তেইশ মার্চ মাসের তেইশে অনুমোদন পেয়েছে। কি কি লেখা আছে? যাও যাও যাও, একটু সাইড দিন ভাই। ঠিক আছে ঠিক আছে, যাও যাও যাও, তাড়াতাড়ি যাও, হ্যাঁ সামনে তাকিয়ে তাকিয়ে যাও। রবীন্দ্র নজরুল কলেজ অর্গানাইজেশন সোসাইটির পক্ষে শেখ মোহাম্মদ ইসমাইল, এটা তো ঠিক ছিল। এবার সত্য কি, জমিটার ক্যারেক্টার কি? বাবু সাহেব লিখেছেন রায়ত সম্পত্তি। বোঝা গেল কিছু? রায়ত সম্পত্তির অর্থ হলো এটা আমার বাবার চোদ্দ পুরুষের সম্পত্তি। সেই ভদ্রলোক সিপিএমের কানে ফুসফুস করছে। এখানে শ্রীধরপুর কোঅপারেটিভের যারা নেতা তাদের কানে বক্তব্য দিচ্ছে। এটা কিন্তু চলবে না। আগামী দিনে হাঁটা বন্ধ হয়ে যাবে যদি ফেরত না দেন। এটা মামুলি ব্যাপার নয়। একটু লজ্জা হওয়া দরকার ছিল, শরম হওয়ার দরকার ছিল। একুশ বছর সভাপতি, তারপরেও কত খাবে রে বাবা। আমি তো পঞ্চাশ গ্রাম ভাত, ভাত চালের ভাত খাই, একটা পুঁটি মাছ আলু ভর্তা হলে আমার পেটটা ভরে যায়, আর কিছু চাই না। এখন এক কাপ চা খাবো। এত বড় পেট, এবং আমার কাছে দাতাদের নাম আছে, এক দেড় কোটি টাকা কালেকশন হয়েছে। এসব অন্যায় আর কিন্তু বরদাস্ত হবে না। নোটিশে পুলিশকে জানিয়ে সেখানে কম হলেও হাজার দেড় হাজার মানুষ উপস্থিত হয়েছেন। সামনে ডান দিকে বাম দিকে সব ভর্তি। বহু বন্ধুরা বাজারে কথা শুনেছেন। নোটবন্দির বিষয়ে এটা সরকারের খুব বাড়াবাড়ি। সাড়ে সাত হাজার কোটি টাকা খরচ হয়েছিল নোটবন্দিতে গত বারে, এবার আবার কত খরচ হবে এসবগুলো আমি বুঝতে পারছি না। ছেলে মানুষের কাজ কিনা, দুর্বুদ্ধির কাজ কিনা। একটা প্রধানমন্ত্রী কবার নোট বদল করবে, তিনি ওই দক্ষিণ ভারতের ফলাফল মানুষ যাতে ভুলে যায় এইটার পাই তারা। নতুন নোট, কড়কড়ে নোট দেখবে দক্ষিণ ভারতে কি কারণ, আবার চারটি রাজ্যে ভোট আছে, সেখানে চিৎপাত হয়ে যাবেন কিনা, তারা ভাবছে ভালো ভালো নোট দিলে হয়তো কিছু। এইসব চমক, এই চমক হবে না। প্রতি সপ্তাহে গভর্নর, মানে ইয়ের রিজার্ভ ব্যাংকের গভর্নর অল india, তিনি একটা সমীক্ষা দেন। সেই সমীক্ষা ভারতবর্ষ ঋণে জর্জরিত, এত ঋণ এত ঋণ, আমার কাছে সংখ্যা নেই, আমি বলে দিতাম। পশ্চিমবঙ্গ সরকারের পক্ষ থেকে এক লক্ষ পনেরো হাজার কোটি টাকা আমাদের পাওনা, একশো দিনের কাজে সাড়ে হাজার সাড়ে আট হাজার কোটি টাকা পাওনা। দয়া করে পাওনাগুলো দিন না, নোটবন্দির খরচটা না করে এখানে আমাদের দিন। এখানকার বিজেপি নেতারা বলছে বাঙ্গাল কো মদ্য, আর এখানে বসে বসে স্বাস্থ্যসাথী কার্ড, বিধবা ভাতা, ওই লক্ষ্মী ভাণ্ডার সব নিচ্ছেন, আর দিল্লি গিয়ে বলছেন ওদেরকে টাকা দিও না। এদেরকে চিহ্নিত করা দরকার। আমরা মেমারি টু ব্লকে অভিষেক ব্যানার্জি পনেরো তারিখে এখানে যে কর্মসূচি করেছিলেন রোড শো, বিপুল সাড়া। আমি দেখিনি যে সাতগেছিয়া আমার অফিস থেকে নিয়ে এই দিক পর্যন্ত, পাওয়ার হাউস পর্যন্ত হাজার হাজার মানুষ তাকে সমর্থন জানিয়ে হাত তুলেছে। একইভাবে বুহারে সেটাও হয়েছে। এটা আমাদের কর্মীদের অনুপ্রেরণা। আজ আমরা শপথ নিচ্ছি জনসংযোগ বাড়াবো, সরকারের অনুদান, সরকারের উন্নয়ন মানুষের কাছে আমরা রাখবো, একে চলবো।
আজ এ পর্যন্ত সঙ্গে রাখুন চব্বিশ ঘন্টা india tv, দেখতে থাকুন সব জেলার সব খবর সবার আগে চব্বিশ ঘন্টা india tv র পর্দায়। নমস্কার।